সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, আর আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার ৭ নভেম্বর ২০২২। ছোট ছোট বাছুর গরুর দামে ধারণা দিব। কত কইছেন? কত
দাম কত কইছেন?
কত কইছেন?
দাম বলে নেই ভাই, দাম বলে নেই।
হয় নাই? কত চাইছে ভাই?
দাম চাইছি 29,000।
29। আরিয়া বাচ্চা, ক্রস, ক্রস জাতের ষাঁড় বাচ্চা, 29 চাওয়া দাম। বিক্রির দাম ভাই?
বিক্রির দাম 26,000।
এর নিচে আসবে না। 26, 29 চাচ্ছে, সর্বশেষ 26,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আর এটা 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 ভাইয়া, এটা কত চাচ্ছেন? 28.5। এটা কত হলে দেওয়া যাবে ভাই? 27। এখন পর্যন্ত কত বলছে? 26.5 বলছে, দেন নাই। বাড়ির না ব্যবসার ভাই? ব্যবসার। ঠিক আছে, 26.5 বলছে, দেয় নাই, 27-এ দিবে। এটা সাইজটা কিন্তু বেশ সুন্দর, যদিও ছোট। আমরা একটু দেখি সামনের দিকে অগ্রসর হয়ে, এখানে দেখা দেখি চলছে সম্ভবত। দেখছেন আপনারা? দাম দিছেন?
না, আমাদের গরু।
আপনাদেরই। দেখি আমরা। ক্রস আরিয়া ভাই, ষাঁড় বাচ্চা, ক্রস জাতের ষাঁড় বাচ্চা। এই যে এইটা আমরা একটু দেখলাম। কত দাম বলে উনি?
42 চাইছি
ওরে বাবা, উনি কত বলছে?
দাদার এখনো আলাদা শুনিনি কত কইছে।
চাচা কইছেন দাম?
30,000, 30,000।
30, 30 কইছে, আর 42 চাইছেন। ও বা, বিক্রির দাম?
গরুগুলো ভালো,
গরু মানে ভালো। কত হলে বিক্রি হবে? 35 পার হইতে হবে। এই যে এইটা, তবে সাইজটা বেশ সুন্দর। আমরা এদিকে যেতে চাই। আপনার এটা চাচা আরিয়া বাচ্চা না ষাঁড় বাচ্চা? কত দাম? 26। আর বিক্রি কত কয় কাস্টমারে? কত কয়? 20 ভাঙ্গে বলে, 20 বলে। আর বেচা বিক্রির দাম?
কত? 25 কি যাবে? 25,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন আমরা কিন্তু যেগুলো মোটামুটি ভালো মানের ভালো সাইজের সেগুলোই আপনাদের দেখাচ্ছি, যার ফলে একটু রেটটা বেশি দেখছেন। এটা আবার হালকা নাভি ঝুলানো আছে। আমরা একটু দেখি এই পাশে। এটা আপনার ভাই? এটার দাম কত ভাই? 24। কত বলছে ভাই? কত বলছে? 22.5 23 পর্যন্ত। আর আপনার বেচা বিক্রি চিন্তা ভাবনা? 4। 24-এর নিচে দিবেন না? কয় মাস হবে? 6 মাস। 24 হলে বিক্রি করতে চাই। ষাঁড় বাচ্চা। আমরা যেগুলো দেখালাম এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর।
সবাই আরো সবাই আইডিয়া নাই তো গরু হাট ঘুরে লাভ আছে, আরো সবাই হজ করে আইছে।
কত এই ক্রসটার দাম?
গরু হাট ঘুরে লাভ আছে।
এই ক্রসটার দাম কত?
25।
25। বকনা? বকনা আরিয়া। আর বিক্রি করবেন কত হলে?
দাম করছে 22,000,
22,000, 21,500 বলছে। বিক্রি করবেন কত? বিক্রি 23.5 পর্যন্ত। এই যে এটা 23,500 পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। আনুমানিক 3 থেকে 4 মাস বয়স হতে পারে। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা ভালো না একটা বেশি ভাই।
খুব বেশি ভালো না। কয়টা ভাই? আর তিনটা চারটা নিছিলেন, একটা বিক্রি হয়েছে। ওটা কত দাম উঠছে ভাই? ও ওটা কত উঠছে দাম? 12.5। আর বেচা বিক্রির দাম? 13.5। এর তো সাইজ একেবারে ছোট ছোট একেবারে। এটাও তো ছোট, দুধ খাওয়া বাচ্চা। এটার দাম কত? 17.5। এটা কত হলে দিবেন? এটা 14.5। এগুলো কিন্তু বক না। কয় মাস হবে এগুলো এক একটা ভাই? 4-5 মাস কম হবে, 3 মাস হবে। আর এটা এটা ভাইয়া, এটা এটা 19.5। আর বিক্রি করবেন কত হলে? 15, 15.5। ওইটা শাহিওয়াল, এটাও কিন্তু 3 মাস বয়স হবে। আচ্ছা, এই পাশে দেখছি বেশ কিছু বিক্রি হয়েছে। ভাই কি কিনলেন?
জি, সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা।
কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ। কয়টা কিনেছেন?
এই দুইটা।
দুইটা শুধু? তো এত দূর থেকে এসে শুধু দুইটা কিনলেন?
হ্যাঁ, আমি আইছিলাম বেড়াবার জন্য, যে আপনি ছাড়ে দিতেছেন, এই ছাড়ার জন্য দেখতে আইছি, দেখতে এসে কিনে নিছি, কিনে ফেলছি, পছন্দ হয়েছে কিনছি।
হ্যাঁ হ্যাঁ, দেখবার এসে, দেখবার এসে কিনে ফেলছেন। তো দুইটা নিচে তো খরচ বেশি পড়ে যাবে।
খরচ আল যাই পরে, যা পরে পড়বো আল্লাহ জানে।
আল্লাহ জানে এটা হইলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা কত কিনছেন?
এটা 25, ওটা 26।
এটা 25। এটা কি বকনা শাহিওয়াল নাকি দেশি?
বক না, না সাইওয়াল না, দেশি, ওটাও দেশি।
আর ওটা? ওটা দেশি, ওটা 26।
জি,
26। তো রেটটা তো একটু বেশি মনে হয়ে গেল।
ওই তো দেখেন, ওই যে যারা বেচতেছে তারাই কইতেছে।
25, 25 আর 26। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
একটু কিনতে হয়তো বা ঠকে গেছে, একটু রেটটা বেশি হয়ে গেছে। আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচা?
18।
দেখি দেখি, 18,000 চাচ্ছেন। কাস্টমারে কত কয়?
14, 15।
14, 15। আর বেচা বিক্রির দাম?
বেচা 16 না হলে দেবো না।
16 না হলে এটা দেবেন না, মানে 16,000 হলে দিবেন। 16,000 এটা বিক্রি করবেন। ভাই এটা কি হাতির বাচ্চা না গরু বাচ্চা? এত বড়? কত দাম, কত পিচিটার? 15,000। কাস্টমারে কত কয়? 10, 10.5। বিক্রির দাম? 13-র নিচে দিবে না, মানে 13-তে দিবেন। এটা কিন্তু একেবারে ছোট বাচ্চা, আনুমানিক 2 মাস বয়স হতে পারে। ঘাস খায়, ঘাস খায়। আচ্ছা আচ্ছা, দেখছি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।